রমজান মাস নিয়ত করো পাক্কা 30টা রোজা আমি রাখবো। আমার গ্যাস্ট্রিক আছে, এই আছে, সে আছে, সব বাদ, যত যা সমস্যা থাকুক আমি রমজানের রোজাগুলা রাখতাম। আল্লাহ তুমি আমার রাখার তৌফিক দিও। পাক্কা ইরাদা করো। আল্লাহ কই যদি তুমি পাক্কা ইরাদা করিলাও তখন তোমার শারীরিক যত সমস্যা আছে সব সমস্যা আমি সমাধান কইরা রোজাগুলা রাখবার পথ আমি বাইর করে দিমু। একটু আওয়াজ দেয়া কও সুবহানাল্লাহ। আর যদি এখনই আমি আপনি চিন্তা করি না না আমার দ্বারা রোজা রাখা হইতো না, কারণ আমার গ্যাস্ট্রিক, আমার প্রেশার, আমার হাই প্রেশার, আমার ডায়াবেটিস, আমার দ্বারা রোজা রাখা মনে হইতো না, আমি পারতাম না, তাহলে তুমি তো নিজেই দুর্বল হয়ে গেছো, তুমি তো মুজাহাদা করছো না। প্রতিজ্ঞা করো আল্লাহকে পাওয়ার জন্য, যেখানে আটকে যাইবা এখানে আল্লাহ তোমার পথ খুললে দিব। আমরা নিয়তটাই ফাক্কা করতাম পারি না, ঠিক না? আমাদের নিয়তই গন্ডগোল লেগে যায়, নিয়তই গন্ডগোল লেগে যায়। পারতাম না রে, পারতাম না। হুজুররা যে ভাই হয় এবার চলা সম্ভব না রে ভাই। ওয়াজ এক জিনিস। আমার একদিন আমার এক মুসল্লি কয়, হুজুর ওয়াজ তো সুন্দরই করুন, বাস্তবে দুনিয়া দাঁড়িত আইন আইয়া দেখুন অত সোজা না। বা দেখছেন নি যে বড় ওয়াজ আমারে শুরু করছে। আমি বললাম কিরম সম্ভব না? ওই যে কোন কত কথা পর্দা এইভাবে ভাবি দেওরের সামনে যেতে পারতো না, এরপরে এই স্বাস্থ্য ভাইয়ের সামনে যেতে পারতো না, এই সেই, এটা কি সম্ভব নেই? আচ্ছা আর কি দা আর ওই যে ব্যবসা বাণিজ্য করতে গিয়া কত কথা আপনারা কোন সুদে যাওয়ান যেত না, সুদ ছাড়া, সুদ আনন্দ ছাড়া ব্যবসা করন যায় হুজুর, ওয়াজ সুজা হুজুর, ওয়াজ সুজা। আমি কইতে মাইকটা আপনারা লাই করেন কি একটু ওয়াজ, তাই সে দিছে। পরে আমার কইতেছে এরকম কথা। তা আমি বললাম যে শুনে, এই যে আমরা পারি না পারি না পারতাম না কই, এটা সারা জীবন আমার পারতাম নাই তাকে। ওই যে আল্লাহ যে কথাটা কইছে, এই কথাটা মিসাল দিছেন থানভী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কইছে তুমি আজ্ঞাও সাহস কইরা, আজ্ঞাও সাহস কইরা পারতাই না কেন লাগে? যেখানে তুমি যদি নিয়ত করে আজ্ঞাও, যেখানে তোমার সমস্যা এখানে না আমি সমাধান করে দিব। আল্লাহ কইতেছেন আমি নো সমাধান করে দিব কইলাম, তুমি তো সাহস করে আগাইতা, তুমি তো আগেই শেষ। ওই যে গাছ, গাড়ি নিয়ে রওনা দিছি, রাস্তার দুই পাশে গাছ লাগানো, দূর থেকে দেখবা আপনি লম্বা রাস্তা যদি হয় মনে হইব দুই পাশের গাছে আপনার সামনে রাস্তা বন্ধ করে তো রাখছে। এটা আপনারা দেখছেন নি জানি না। লম্বা কোনো রাস্তা যদি হয় আর দুইও যদি গাছ থাকে তা আপনার কাছে মনে হইব রাস্তা বন্ধ। অথবা বড় আওর, আওরের মাঝে যদি আপনি একবার ও চোখে দেখা যায় না, চাইছেন চোখের হিমাতাত গেলে দেখবা ফানি দেখা যায়, ফানি বালুরে কিতা দেখা যায়, ফানি দেখা যায়। এই যে আপনি দেখতেছেন গাছে রাস্তা বন্ধ করে তো রাখছে, আপনি যদি মনে করেন ইন্না লিল্লাহ, সামনে দিয়ে রাস্তা নাই, আমি যাইতাম কই, এখান থেকে ফেরত যাওয়ান লাগবে। আর যদি আপনি এই চিন্তা করেন যে আরে রাস্তা বন্ধ করছেনি না করছেন এটা পরের ব্যাপার, আমার তো দাঁড়ও যাওয়ান লাগবে, গিয়া তো আমি দেখবো, গাড়ি নিয়ে যত আগাইবা সামনে অথবা নিজে ফায়ারটা সামনে আগাইবা, আইয়া দেখবা না রাস্তার জায়গাত রাস্তা, গাছের জায়গায় গাছ, ঠিক না নি? গাছের জায়গায় গাছ, রাস্তার জায়গায় রাস্তা, আপনার রাস্তা আটকিছে না, বন্ধ করছে না। এই কথাটা আল্লাহ কইছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তুমি আমারে পাওয়ার লাগি মুজাহাদা করো, চেষ্টা করো, প্রতিজ্ঞা করো, গুনাহ সারা নেক কাজ করার। যেখানেও দেখবা তুমি আটকে গেছো, আমি আল্লাহ তোমার রাস্তা খুলে দিলাম। নিয়ত করতে রাজি আছি না? রমজানের 30টা রোজা রাখবার কারা কারা? ছোট ছোট বাচ্চারাও হাত তুলো, এখন থেকে নিয়ত করো। আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে রমজানের 30টা রোজা রাখার তৌফিক দান করো। এজন্য যুবক, 50 শক্তির সওয়াব আল্লাহ তোমারে দান করবে। আল্লাহ তোমারে মসজিদের মিনার থেকে ডাকে, মুয়াজ্জিন নয়, দৈনিক 5 বার তোমারে মুয়াজ্জিন ডাকে না রে যুবক। মুয়াজ্জিন তো একটা মাউথ মাত্র, মূলত ডাকটা আল্লাহ পাকের নিজের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কইতেছে আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, বান্দা তোর কাম ছোট, আমি আল্লাহ বড় তোর দোকানদারি ছোট, আমি আল্লাহ বড় তোর বন্ধু ছোট, আমি আল্লাহ বড় তোর ঘুম ছোট। আয় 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 বান্দা, তোর বন্ধু আপন নয়, আমি আল্লাহ তোর আপন, দোকান তোর আপন নয়, আমি আল্লাহ তোর আপন, বউ আপন নয়, সন্তানও আপন নয়, মা বাপও তোর এত আপন নয়, আপন আমি আল্লাহ। আল্লাহু আকবার জোরে কও। কারণ তোর মায়ের পেটে কেউ ছিল না, ছিলাম আমি আল্লাহ। কেউ তোর পাশে ছিল না, ছিলাম আমি আল্লাহ। এরপরে তুই দুনিয়াতে আসবি, ওই সময়টা তো আমি জানি, দুনিয়ায় যাইয়ে তোর খাওয়ান লাগবো, দুনিয়ায় যাইয়ে তোর খাদ্য লাগবো, খানা লাগবো। এই খানা আমি তুই দুনিয়া যাওয়ার আগে তোর লাগে খানা তোর মার বুকে পাঠিয়ে দিছি, রিজার্ভ রেখে দিয়েছি, রিজার্ভ। এই দুধ ঠান্ডা পারবি না, গরম পারবি না, আমি তোর জন্য যতটুকু ঠান্ডা যতটুকু গরম এতটুকু দুধ আমি তোর জন্য রিজার্ভ রাখছি। বান্দা দুনিয়া যাওয়ার আগে তোর দুধ তোর জন্য আমি পাঠাইয়া দিছি। এরপরে তোর দাঁত ছিল না, আমি সময় মতো তোরে দাঁত দিছি, দাঁত দিছি, কামড় দেওয়ার শক্তি ছিল না তোর, সময় মতো এই দাঁতে তোর শক্তি আমি দিছি। হাত ছিল তোর, ক্ষমতা ছিল না ধরার, হাতে আমি সময় মতো শক্তি দিছি। পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোর সময় মতো পায়ে শক্তি দিছি। এইভাবে তোর যখন যা দরকার আমি তা তোরে তা দিয়েছি, যখন যা লাগবে সব আমি ব্যবস্থা করেছি। বান্দা অতএব বল তোর আপনকে, আমি তো তোর সবচেয়ে বড় আপন, আমি তোর সবচেয়ে বড় আপন। আয় আমি আল্লাহ তোরে ডাকতেছি। আল্লাহু আকবার জোরে কও।
এইভাবে আল্লাহ পাক তোমাকে আমাকে দৈনিক 5 বার ডাকে। এ যুবক, এই 5 বার ডাকে যদি আল্লাহ ডাকে তুমি সাড়া দাও, আল্লাহ পাক খুশি হয়ে তোমারে কি দেয়? কয় জান্নাতের খাজানা খুললে দেলায়। ইউসুফ নবীর পক্ষে সাক্ষী দিছিল একবার, আর আমরা আল্লাহর দিনও সাক্ষী দিতেছি নমাজও 5 বার, ঠিক না নি? ইউসুফ নবীর সাক্ষী দিছিল একটা অবুঝ বাচ্চায়, দুধের বাচ্চায় ইউসুফ নবীর সাক্ষী দিছিল ইউসুফ নবীর পক্ষে। জুলাইখা ইউসুফ নবীর 7টা গেইটের ভিতরে নিয়ে হারাইছে, প্রত্যেকটা গেইটও মোটা মোটা তালা। ইউসুফ নবীর ভিতরে ঢুকছেন, জুলাইখা কয়, ইউসুফ হাই তালাক, কাছে আসো, আমার মনের ইচ্ছা পূরণ করো। ইউসুফ নবী কয়, ইন্নি মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। জুলাইখা কয়, আল্লাহর মুখ ডেকে এমনি কেমনে? ওই শোকেসের উপরে আসিল একটা ছোট মূর্তি, এই মূর্তি কাপড় দিয়া মুখ ডেকে তো রাখছে জুলেখা। কয় দেখো আল্লাহর মুখ দেখে লইছি। ইউসুফ আলাইহিস সালাম এখন তুই আসতে বলো, তোমার খুদার মুখ ডাকন যায়, কিন্তু আমার আল্লাহর মুখ ডাকবার ক্ষমতা কারো। কইয়ে ইউসুফ নবী দৌড় দিছই, আল্লাহ আমার সাধ্য আছে গেট পর্যন্ত যাওয়া, দরজা পর্যন্ত যাওয়া, তালা লাগাই, তালার চাবি জুলেখার কুসো। আল্লাহ আমি জানি না তালা কেমনে খুলবো, কিন্তু আমার কাম হইল যাওয়া, বাকিটা তোমার কাম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক কয়, গুনাহ থেকে বাঁচার লাগি তুমি দৌড় দেও, আমারে পাওয়ার লাগি তুমি চেষ্টা করো, যেখানে আটকে যাইবা এখানে আমি পথ খুইলা দিমু। একটা দুইটা না, তোমাকে বের হওয়ার জন্য অসংখ্য পথ খুলে দিব, তবে চেষ্টা করা লাগবে আমার আপনার, ঠিক কিনা জোরে বলেন? সবাই বলো আমিন, আরো জোরে হোক আমিন। আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়ে গেটে দাঁড়াইছিল, আল্লাহর পক্ষ থেকে অটো তালাটা খুলে গেছে। এইভাবে ইউসুফ নবী একে একে 7টা গেট পার হলেন। পার হইয়া জুলেখা পিছে ইউসুফ নবী জামা টান দিছে, জুলেখা পিছে দৌড়তেছে, ইউসুফ আলাইহিস সালামকে দরবার লাগি টান মারছে। ইউসুফ নবী তো দ্রুত যাইতেছেন, কি জাত ফেরেশানি লিয়া, জামাত যে ধরছে টান দিতে জামা ছিঁড়ে গেছে। গিয়ে ওই মুখটার মাঝে জুলেখার জামাই আজিজ মিসর সামনে। এখন জামাইরে দেখে জুলেখা পড়ছে, বিপদ পড়ছে নি, জামাইয়ের কাছে কি কইতো এখন? দুইজন দৌড়ে বাড়িতেছেন রুম থেকে। জুলেখা হগল আগে কয়, দেখছো দেখছো আনছিলা যে ফালছো, বালা না বালা না। ইউসুফ আলাইহিস সালাম ইন্না লিল্লাহ, আমি বালা, আপনি বউ বালা না। এখন একজনে আরেকজন, ইউসুফ আলাইহিস সালাম এখন আমি নির্দোষ, জুলেখা দোষী। জুলেখা এখন না, আমি নির্দোষ, ইউসুফ দোষী। সাক্ষী তো নাই কেন কেউ, ঠিক না নি? হ্যাঁ, আমাদের দেশে তো আছে সুরের মার, জোরে কইন, সুরের মার সুরে। ওই যে ইউসুফ আলাইহিস সালামে কইবার আগে জুলেখা কইলিছে ইউসুফ দোষী, তার মানে সুরের কথা সবসময় আগে থাকে। ওই দেখবেন এখানে আপনি গ্রামও সুর হামাইছে, আপনারা যদি দৌড়ানি দেন রাত্রে সুর সুর, তো সুর হল যাইবার হি গ্রাম থেকে যারা আইতেছে এরা কইব সুর যায় সুর যায় সুর যায়, সুরে ওই কয় সুর যায়, কয়নি না কয় না? হে এটা বাসার লাগে কয় যে আমিও কই দন সুর যায় সুর যায়। জুলেখায় কয় ইতাল ধরাইছে। এখন জুলেখার জামাই আজি মিসর তো পড়ছে বিপদ, বউরে হাসা, বউর কথা হাসা ধরবো না ইউসুফ নবীর কথা হাসা ধরবো? ওই অবস্থায় একটা দুধের বাচ্চা মার কোলে থেকে একটা কথা কইছে। পৃথিবীতে চারজন দুধের বাচ্চা কথা কইছে। কয়টা দুধের বাচ্চা? চারটা দুধের বাচ্চার কথা। এর ভিতরে তিনটা দুধের বাচ্চার কথা আল্লাহ কোরআনে আনছেন, আর একটা দুধের বাচ্চার কথা আল্লাহর নবী হাদিসে আনছেন। যে তিনটা দুধের বাচ্চার কথা আল্লাহ কোরআনে আনছেন, এর ভিতরে একজন হলেন ঈসা আলাইহিস সালাম। মার কুলতে কে কইসলা ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমার আম্মারে তোমরা অপবাদ দিও না, খারাপ মনে কইরো না, আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর গোলাম। ওই যে কথা কইছেন মার কুলো থেকে, দুধের বাচ্চা কথা কয়নি আপনারা গাও রায়ের গাও, দুধের বাচ্চা তো কথা কওয়ার কথা না। আর একজন দুধের বাচ্চা সূরা বুরুজের মাঝে আছে, মার কুল থেকে দুধের বাচ্চাটারে জালিম বাদশাহ আগুনে ফালাই দিছিল। আর ওই জালিম বাদশাহ আগুনে যে ফালাইছিল, ওই দুধের বাচ্চাটা আগুন থেকে একটা ভাষণ দিছিল, আল্লাহু আকবার, যে মা এটা আগুন দেখতেছো, এটা আগুন না, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ফুলের বাগান আল্লাহ বানাই দিছে। আর আরেকটা দুধের বাচ্চার কথা সূরা ইউসুফের মধ্যে আল্লাহ বলছেন। ওই দুধের বাচ্চাটা কইতেছে আজিজি মিসর, জাহাপনা ইউসুফ দোষী না জুলেখা দোষী, আমি আপনার একটা পথ কইয়ে দিই, ই পথে আগুয়াইন তে ফাইবা কেডা দোষী আর কেডা নির্দোষ। ই কথা কইছে না বাচ্চা যে ইউসুফ নির্দোষ আর জুলেখা দোষী, কথা কয় না। কি সুন্দর পথ বাতাই দিছে, রুল বালাই দিছে। কয় ইউসুফের জামা সামনে সিরা না পিছে সিরা দেখো, যদি সামনে সিরা হয় তো ইউসুফ দোষী, আর পিছে সিরা হইলে জুলেখা দোষী। কারণ উনি বাস্তব চাইছে জুলেখা পিছনে টান দিছে। আজিজ মিসর হে পিছনেই দেখে জামা সিরা, তে তো ইউসুফ নবী নির্দোষ, ঠিক না নি? আর জুলেখা দোষী। এরপরও জুলেখা চালাকি করে ইউসুফ নবীরে জেলো হারাইছে, দীর্ঘদিন জেলো ছিলেন, এরপরে বাইরে শুন দেশে দুর্ভিক্ষ হইছে, বাদশাহ ওনারে খাদ্যমন্ত্রী বানাইছে, উনি চাইয়া নিয়েছেন খাদ্যমন্ত্রী আল্লাহ, আমার আপনি খাদ্যমন্ত্রী বানায় দেন।
ওরে আল্লাহ, এটা আরেক তফসিরের মাঝে এখানে যে কি কথা কইছেন, এর থেকে লেখছেন যে একজন আমানতদার বা একজন আলেম, সে যদি নিজেরে বুঝে যে আল্লাহ আমার কাছে যে আমানতদারি দিছে এটা আমি 100 100 আদায় করতাম পারবো, আমার দ্বারা জনগণের খেয়ানত হইত না, তাইলে একজন আলিম তারে আল্লাহ এই যোগ্যতা দেওয়ার পরে সে চেয়ারম্যানই তাইতো, সে এমপি তাইতো, সে মন্ত্রী হইতো। ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রিত্ব চাইয়া নিছেন কেন? প্রশ্ন হলো নবী বড় না মন্ত্রী বড়? নবী বড়, ঠিক না নি? নবী হওয়ার পরে মন্ত্রী কেন চাইয়া নিবেন? আর এই ঘটনা আল্লাহ আমরারে কেন জানাবেন? এই ঘটনা আমাদেরকে কেন আল্লাহ জানাইলেন? এটাই বুঝাইছেন। কিছু কিছু মানুষ যে কথা কয়, হুজুর আপনারা মেসাব হল ইতা তাই রাজনীতি করে কি হইতো, এই চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টার ইতা হইয়া কি হইতো, আপনারা কি আল্লাহ কম মর্যাদা দিছে? এটা বালা না। এই কথাটা কইলে আল্লাহ কেন এই ঘটনা কোরআনে শোনাইছেন, ইউসুফ নবীর মন্ত্রিত্ব নেওয়ার ঘটনা, এটার উপরে আপনার প্রশ্ন উঠে, আল্লাহর এই বলে দেওয়ার উপরে আপনার আপত্তি আসে। সাবধান, এই কথা কেউ বলতে যাবেন না, ওই লম্বা কথা, ওইদিকে আমি যাব না। ইউসুফ আলাইহিস সালাম যখন এই কথা বলছেন, তখন ওই বাচ্চারা যখন কইছে ইউসুফ আলাইহিস সালামকে খাদ্যমন্ত্রী বানায় দেওয়া হলো, সবাই লাইন ধরে আইতেছে, 5 কেজি করে আটা দিতেছেন সবাই, ইউসুফ নবী 5 কেজি করে আটা দিতেছেন। জনগণের মাল খাইবার লাগি তো আর মন্ত্রী হইছেন না, ঠিক না নি? একবারে 100 100 বুঝিয়ে দিতেছেন। একটা যুবক আইছে, আয়া কইতেছে আমারে 5 কেজি দিলে হইতো না, 10 কেজি দিতে হইব। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন এটা কেন 10 কেজি কেন? সবাই মাথা পিছে 5 কেজি, তুমি 5 কেজি নিবা 10 কেজি কেন? যুবক কয় বেশি কথা কইলে 15 কেজি দিতে হইব। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন এটা কি আশ্চর্যের কথা, তুমি এমন করলে আমি এত মানুষে কিভাবে কি করব? কয় আবার যদি কথা কন তো 20 কেজি দেওয়ান লাগবে। তখন ইউসুফ নবীর ওই যুবক বলতেছে, নবী গো, আপনি যদি আমার পরিচয় পান, আপনি যদি আমার পরিচয় জানেন, তবে 5 কেজি আর 10 কেজি আর 20 কেজি না, আমি যা চাইমু আপনি তাই আমারে দিতে যাইবেন, আমি যা চাইমু আপনি তাই দিতে চাইবেন। এই কথা বলতে ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, কি তোমার পরিচয় একটু আমারে শোনাও। যুবক তখন বলতেছে, নবী গো, মনে পড়েনি আপনাকে জুলাইখার ষড়যন্ত্র থেকে একটা শিশু বাচ্চা দুধের বাচ্চায় সাক্ষী দিয়ে বাঁচাইছিল? ইউসুফ নবী কয়, হ মনে আছে তো। কই সেই দিনের দুধের বাচ্চাই আজকে আমি যুবক। এই কথা বলতে ইউসুফ নবী টান দিয়ে বুকে জড়ায় নিছেন, কপালে চুমু খাইছেন, নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে। বাইরে তোমারে আমি কত মনে মনে খুঁজি পাই না, আজকে তোমারে পাইছি, নাও বাইতুল মালে যায় ঢুকো, যা মন চায় তা লয়ে দাও।
আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠাইছে, জিব্রাইল ইউসুফ রে দেখো, ও ইউসুফ, তোমার পবিত্রতার সাক্ষী দিছে মাত্র একবার, বাইতুল মাল খুলিয়া দেয়া দিছো। আমার বন্ধুর উম্মত দিনও পাঁচবার আমার পবিত্রতার সাক্ষী দিব। যারা দিনও পাঁচবার নামাজ পড়ে আমার পবিত্রতার সাক্ষী দিব, বলো আমি জান্নাতে এদের জন্য কত দরজা খোলা রাখছি। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইমানদার মুমিন আল্লাহর কদম দেখে সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে যাবে, বেহুশ হয়ে যাবে আল্লাহর ফাও দেখিয়া। এজন্য ভাইরা, নামাজের মধ্যে আমরা কার লগে কথা কই? কিন্তু কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর ফাও দেখেও সেজদা দিতে পারতো না। এরাও মুসলমানই ছিল, এরাও আল্লাহর গোলামি করছে, এক আল্লাহরই মানছে, কিন্তু আল্লাহর ফাও সেজদা দিতে পারতো না। ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, ডাক দিয়া বলা হবে আল্লাহরে রুকু করো, আল্লাহকে সেজদা করো, কিন্তু আল্লাহ বলেন এরা পারবে না, পারবে না, রুকু করতে পারবে না, সেজদা দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা কি হয়েছে তোদের, আমার কদমে সেজদা দিতে পারো না কেন? তখন ওই মানুষগুলি কইব, মালিক সেজদা তো দিতাম চাই, কিন্তু ফিট বেখা হয় না। আল্লাহ আমরা ফিট বেখা হয় না, আল্লাহ রুকু করতাম পারি না, সেজদা দিতাম পারি না, মেরুদণ্ডের আড্ডি লোহার মতো শক্ত হয়ে গেছে, সেজদা দিতে গেলে ফিট বেখা করন লাগে, রুকু করতে গেলে ফিট বেখা করন লাগে। আল্লাহ পাক কইব, কেনে তোর ফিট বেখা হয় না? ও মালিক, মালিক জানি না। আল্লাহ কয়, তোর কি কষ্ট হয়নি? তোর আজকে কষ্ট লাগেনি? আমার সেজদা দিতে না পারা তোর কি কষ্ট হয়? হ মালিক, বড় কষ্ট হইতেছে। দোস্ত তোমারে সেজদা দেয়, পরিচিত বন্ধু তোমারে সেজদা দেয়, প্রতিবেশী মানুষগুলা তোমারে সেজদা দেয়, পাশের দোকানদার তোমারে সেজদা দেয়, কিন্তু আমি সেজদা দিতে পারি না।
এজন্য বড় কষ্ট হয়, চোখের পানির বদলে রক্ত বাইরিতেছে, কানতে কানতে চোখ দিয়ে রক্ত বাইরিনি শুরু হইছে। এরপরও পিঠ বেঁকা করতে পারে না, যত চেষ্টা করে সেজদা দেওয়ার, পিছন দিক দিয়ে ফিরা যায়, সামনের দিকে পড়তে পারে না। এইবার আল্লাহ কইব, বান্দা আজকে তোর যেমন কষ্ট হয়, দুনিয়াতে তোর আচরণ দেখিয়া আমি আল্লাহরও কষ্ট লাগছে। আমি তোরে মসজিদের মিনার থেকে ডাকছিলাম, আমি তোরে ডাকছিলাম আয় বান্দা আয়, দোকানটা রাখিয়া আয়, আমি আল্লাহ বড়, তোর দোকানটা ছোট, আয় বান্দা আয় আয় আয়, বন্ধুরে লইয়া তুই মসজিদে আয়। কিন্তু না, বন্ধুর লগেই তুই সময় কাটিয়ে দিলি, আমি আল্লাহর ডাকটা শুনলি না। আমি তোরে কত করে ডাকছি, আমি তোরে এও কইছি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা কে তোরে ভুলায় দিল আমি দয়ালু মালিক থেকে, আমি এত মায়া করে তোরে ফালছি বড় করছি, কে তোরে আমার দয়া থেকে ভুলায় দিছে? এইভাবে তোরে আদর করে করে কত ডাকছি, তুই আসলি না। যখন তুই নমাজে আসতি না তখন তোর আচরণ দেখেও আমি আল্লাহর কলিজায় বড় ব্যথা লাগতো, কারণ জানোস নি আমি তোরে কত আদর করে বানাইছি, কত মায়া করে বানাইছি। কুল মাখলুকাতের ভিতরে আল্লাহ মানুষকে যত আদর করে বানাইছে, আর কোনো কিছু এত আদর করে আল্লাহ বানাই নাই। আসমান আল্লাহ বানাইছে কোন কইয়া হও হয়ে গেছে, জমিন বানাইতে আল্লাহ বলছে জমিন হও হয়ে গেছে, ফেরেশতা বানাইতে আল্লাহ কইছে হও হয়ে গেছে, কিন্তু মানুষ তোমারে আমারে বানাইতে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই। তোমারে আমারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ কয় খালাকতু বিয়াদাইয়া, খালাকতু বিয়াদাইয়া, এই হাত দিয়ে আমি তোমারে বানাইছি। ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগায় নাই, তোমারে আমারে বানাইতে আল্লাহ তার নিজের হাতটা লাগাইছে রে যুবক, তোমারে আমারে বানাইতে আল্লাহ নিজের হাতটা লাগাইছে। আল্লাহ কয় এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি বানাইছি আমার সেজদার লাগি। এই কপালটা ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপালটা আদেশ দিয়ে বানাইলে হয় না, এজন্য বান্দা আমার নিজের হাত লাগায় বানাইছি। সেই মানুষ তুই যখন আমার ডাকেও সেজদা দিতি না, আমার ডাক শোনার পরও তুই সেজদা দিতি না, ওই দিন তোর আচরণ দেখেও আমার কষ্ট লাগতো। সেদিন যদি তুই সেজদা দিতি, আজকে হাসরের ময়দানও সেজদা দিতে পারতি। দুনিয়ায় যদি তোর ফিট বেঁকা হইতো সেজদা দিয়া, আজকে হাসরের মাঠেও তোর ফিট বেঁকা হইতো। তাহলে বোঝা গেল নমাজি যারা, এরাই শুধু আল্লাহর কদমে সেজদা দিতে পারবো, আর বেনামাজি যারা, এরা আল্লাহর পাও দেখার পরেও সেজদা দিতে পারতো না। এজন্য নিয়ত করো, পাক্কা নিয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তাম। কারা কারা একটু হাত উঠে আল্লাহরে দেখাও, আল্লাহ তুমি কবুল করো, সবাই কও আমিন।